ভিডিওর শুরুতে একটা লাইক দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হাই, আমি প্রিয়াঙ্কা আর আজ আমি বানাবো কলার বড়া। তো পারফেক্ট কলার বড়া কিভাবে বানাবেন দেখে নিন। তো খুবই স্পঞ্জি, খুবই নরম এবং খুবই খেতে ভালো হয়েছিল, তুলতুলে একদম। তো চলুন দেখা যাক কীভাবে বানিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কাঁঠালি কলাগুলো ভালো করে মানে ভালোভাবে পেকে গেছিলো, তো সেগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি মিষ্টির জন্য এখানে নকুলদানা, বাতাসা এইসব ব্যবহার করেছি। আপনি মিষ্টির জন্য যেমন খুশি যা খুশি তাই ব্যবহার করতে পারেন, যেমন গুড়, বাতাসা, চিনি, পরিমাণ মতো যতটা খাবেন মিষ্টি স্বাদ অনুযায়ী দেবেন। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো ভালো করে সব কিছু মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে এলাম, লবণ দিয়ে দিলাম। আর সুজিটা আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, খুবই নরম হয়ে গেছে, তার জন্য সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এরপর দিয়ে দেবো আমি পরিমাণ মতো আটা। তো এক্ষেত্রে ময়দাও দিতে পারেন। মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে একদম স্মুথ, যাতে কোনো রকম দানা বা গোটা গোটা না থাকে। তো আটাটা দেওয়ার পর আমি ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি সুন্দর করে। দেখুন কেমন হয়েছে ব্যাটারটা। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো বেকিং সোডাটা দেওয়ার পর আমি মিনিট পনেরোর জন্য ঢাকা দিয়ে রাখলাম। ব্যাটারটা একটু ফুলে ফুলে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি মৌরি। তো মৌরিটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে এবার কড়াই জেলে দিলাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে ছোট্ট ছোট্ট আকারে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন খুবই ছোটো ছোটো আকারে বড়াগুলো দিচ্ছি কড়াইতে, কিন্তু যখন ফুলে অনেকটা বড় বড় আকার ধারণ করছে। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে, কম আছে দেখতে হবে যে ভিতরে যেন না কাঁচা থাকে। দেখুন খুব সুন্দর টোপা টোপা হয়ে আমার বড়াগুলো হয়ে গেছে। তো সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।